আমি 23 তারিখে অফিসে গেছিলাম বুধবারের দিন। তা শ্রম ভবনে গেছিলাম আমরা সবাই। তারপরে ওই জায়গায় ডাইরেক্টর স্যার আসছিল, আসার পরে বলছে যে তোমাদের স্যালারি ঢুকা হবে, 116 জনের নামে যে মামলা দিছে তাদেরও বলে স্যালারি ঢুকা হবে। এটা সমাধান দেওয়ার পরে আমরা 4 দিন ডিউটি করছি, আমার নামে মামলা আছে। 4 দিন ডিউটি করার পরে বুধবার 23 তারিখে আমি যখন ডিউটি করি তখন আমার আইডি কার্ডের ছবি এপিএম নিয়ে এসআরে পাঠায় দেয়। দেওয়ার পরে ছুটির পরে আমাকে নিয়ে যায়, নেওয়ার পরে আধা ঘন্টা খাড়া করে রাখে এসআরে। নেওয়ার পরে বলে তুমি রিজাইন দাও। আমি বলছি কেন আমি রিজাইন দিব, আমি 4 বছর ধরে এই জায়গায় ডিউটি করি, আমরা দেনা পাওনা দেন, আমি রিজাইন দিয়ে সুন্দর মতো আমি চলে যাব। তারপরে কি তুমি যদি রিজাইন না দাও তোমার নামে তো মামলা আছে, তোমাকে জোর করে আমরা পুলিশে ধরাইয়া দিব। আমরা মহিলা সিকিউরিটি দিয়ে আমার মারাইছে, মারার পরে বলে তুমি যদি রিজাইন না দাও তারপর কিন্তু তুমি বাইরে যাও, তোমার কি নিরাপত্তা থাকবে? থাকবে না, তোমাকে কিন্তু পুলিশে ধরাই দেওয়া হবে। এমপি স্যার কিন্তু অনেক ইয়ে আছে, বাইরে কিন্তু অনেক লোক আছে, সে কিন্তু তোমাদের ঠিকই ধরাইয়া দিবে। তারপরে এই ভয়েতে আমি বাধ্য করতে রিজাইন দিতে বাধ্য হয়েছি। তারা আমার মহিলা সিকিউরিটি অনেক মারে, মারার পরে আমাকে পরে সিকিউরিটিতে বাইরে বাই করে, বাই করার পরে বলে যে অনেক বকাবকি করার পরে আমি অনেক বাধ্য করতে মানে কান্দাকাটি করার পরে রিজাইন দিয়েছি। মানে আমার করার কিছু ছিল না তখন। আমি ওই অফিসে 4 বছর ধরে ডিউটি করি, আমার কি কোনো ই নাই? আমাকে জোর করে রিজাইন দেওয়ার পরে আমাকে বলে তুমি মামলা আছে তোমার নামে, তোমাকে পুলিশে ধরাই দিব, তুমি যদি রিজাইন না দাও।
হয়রানিমূলক মামলা প্রত্যাহার করো, করতে হবে। কাজে পূর্ণবহাল দিতে হবে, দিতে হবে। পূর্ণবহাল, পূর্ণবহাল করতে হবে, করতে হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, দুনিয়ার মজদুর।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
পূর্ণবহাল, পূর্ণবহাল। আমাদের চাকরি, আমাদের চাকরি।
দিতে হবে, দিতে হবে।
যাব না রে, যাব না।